রান্না খাওয়ার কোনো আমাদের মানে ব্যবস্থাই নেই যে কী করে আমাদের কোমরে জল ঢুকে গেছে তো কোনো বছরই আমাদের মিজায় না, যে হয় না বছরই। এই তো এ মানে এ মাস এ বছর তো একদম এক মাস ধরে এই এই অবস্থা, কোনো ব্যবস্থা নেয়নি আমাদের। মানে মানে ভিডিও দেখে যাচ্ছে আর সবাই দেখে যাচ্ছে, আমাদের কোনো কোনো ব্যবস্থাই নেই।
এই গ্রামের কোনো পেশেন্ট যদি আমাদেরকে নিয়ে যেতে হয়, তাহলে এখান থেকে আমাদের খাটে তুলে যেতে হয়, পিচ রাস্তায় তুলে নিয়ে যেতে হয়। এখান থেকে এক কিলোমিটার। কোনো থেকে আমরা প্রতিক্রিয়া পাইনি। প্রতি বছর আমরা এই অবস্থা হয়।
বর্ষার মরশুম এলেই প্রত্যেক বছর দুর্ভোগের মধ্যে পড়েন পূর্ব বর্ধমানের RAINA এক ব্লকের নতু গ্রাম পঞ্চায়েতের রামানন্দপুর এলাকার মানুষজন। একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তারা জানিয়েছিলেন, কিন্তু রামানন্দপুর এলাকার আদিবাসী পাড়ার মানুষজনের দুর্ভোগ মেটানোর জন্য কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ভোট এলেই নেতারা আসে, আশ্বাস দেয় এলাকায় রাস্তা হবে, উন্নয়ন হবে, কিন্তু ভোট মিটে গেলে আর কেউ ফিরেও তাকায় না, খোঁজ খবরও নেয় না, এমনটাই অভিযোগ করছেন আদিবাসী পাড়ার বাসিন্দারা। এবার বর্ষার মরশুমে মারাত্মক বিপদের মধ্যে রয়েছেন রামানন্দপুর এলাকার আদিবাসী পাড়ার মানুষজন। এক হাঁটু জল পেরিয়ে কোনো রকমে যাতায়াত করতে হচ্ছে। মাটির বাড়ি জলমগ্ন, একাধিক মাটির বাড়ির দেয়াল ধসে পড়েছে। অন্যত্র বসবাস করছেন তিরপল খাটিয়ে বহুজনই। পরিবার পরিজন নিয়ে তারা কোথায় যাবেন তা বুঝে উঠতে না পেরে এই পরিস্থিতির মধ্যেই বসবাস করছেন। এলাকার রাস্তা বেহাল, রাস্তা সংস্কারেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এলাকায় যে নিকাশি নালা তৈরি করা হয়েছে তা চলাচলের রাস্তা থেকে বেশ খানিকটা ওপরে। স্বাভাবিকভাবেই রাস্তায় জমে থাকা জল নিকাশি নালা দিয়ে পারাপার করছে না, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা। কাদা পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। বিকেলের পর থেকে যাতায়াত করা এক প্রকার দুঃসাধ্য। এমনকি ঘরেতে অসুস্থ রুগীও রয়েছে, তাদেরকে নিয়ে যেতে গেলে খাটিয়া করে নিয়ে যেতে হয় প্রায় এক কিলোমিটার, তারপর পাকা রাস্তা থেকে নিয়ে যেতে হয় চিকিৎসা কেন্দ্রে, কারণ এই পাড়ায় টোটো বা অন্যান্য যানবাহনের চলাচল বন্ধ হয়ে গিয়েছে। বেহাল পরিস্থিতি। প্রায় শতাধিক ঘরের বসবাস রয়েছে এই পাড়ায়, আর প্রত্যেকটা বাড়ির অবস্থা অত্যন্ত বিপজ্জনক। বৃষ্টি কমলেই মাটির দেওয়াল ধসে পড়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। গবাদি পশু সহ মানুষজন বসবাস করছেন যে ঘরগুলিতে, সেই ঘরগুলি অত্যন্ত বিপজ্জনক হয়ে রয়েছে। প্রত্যেক বছর এই পরিস্থিতি তৈরি হয়। এই সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েত, এমনটাই অভিযোগ করছেন রামানন্দপুরের আদিবাসী পাড়ার বাসিন্দারা। ভোট আসে, ভোট যায়, আর ভোট এলেই নেতারা এসে প্রতিশ্রুতি দেন, তারপর আর কেউ ফিরেও তাকান না। প্রত্যেক বছর যে পরিস্থিতি তৈরি হয়, এবছরেও সেই একই পরিস্থিতির মধ্যে পড়েছেন রামানন্দপুর আদিবাসী পাড়ার মানুষজন। ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা, কেউ খোঁজ রাখে না, এমনটাই ক্ষোভ উগড়ে দিচ্ছেন তারা।
ও সাবধানে হাঁট।
অসুবিধা, বাড়িতে একটা রোগী আছে, অসুস্থ, প্যারালাইসিস রোগী, ওকে ডাক্তারখানা কিছু নিয়ে যেতে পারছি না। তারপরে বাড়ির দেওয়ালগুলো সব পড়ে যাচ্ছে, একটা ঘর তো ভেঙে গেছে, আবার এই যে দেওয়ালটা পড়ে গেছে, রাস্তায় জল। যেতে আগে সে টোটো করে নিয়ে যাচ্ছিলাম, এখন আর খাট থেকে খাটে করে নিয়ে যেতে হবে, তাছাড়া আর উপায় নেই। গাড়িও ঢুকবে না, কিছু ঢুকবে না।
এই যে যা যা আশা করতে পারি না, ছেলেগুলো স্কুলে যেতে পারছে না, একেবারে এই যে ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আর খেতেই তো পাচ্ছি না। সেটাই তো কি করে নিয়ে যাব, সেটাই তো আমাদের চিন্তা। না, খোঁজ খবর কেউ নেয় না। ভোট হলে বলবে এ সেন সেন হচ্ছে, ভোটে ভোটটা দাও, রাস্তা হবে, হ্যাঁ এটা ভোট ভোট দাও, রাস্তা আর হবে না।
চিনিয়ে দেবে, এতে ভোট দিন, কিন্তু এই রাস্তাঘাট এত এই হয়েছে এটা চিনাবে না যে বা চিনিয়ে দেবে, হ্যাঁ আমরা করে দেবো, রাস্তা করে দেবো।
ভোটের সময় বলবে এই হয়ে যাবে, তখন বলবে এই সেন সেন হয়ে যাচ্ছে, ভোটটা হয়ে গেলে রাস্তা হয়ে যাবে।
কত বছর ধরে, সে অনেক বছর তো হয়, ডুবে যায় এরকম রাস্তাঘাট সব ডুবে যায়, জল কাদায়, এই যে রাস্তাঘাটের ঠিক নেই, দেখছি না, রাস্তাও করে দিচ্ছে না, কিছুই না। করে যাবো সে এরকম করে আর যাওয়া হচ্ছে না। এই যে আমার কত কী হচ্ছে, চলতে হাঁটতে পারছি না, কিছুই না।
হ্যাঁ, এই জলটা এখন এই খালের জল বেরোচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ঘোলা ঘোলা জল।
বেরোচ্ছে, হ্যাঁ, পরিষ্কার জল বেরোচ্ছে না।
তা তা কিন্তু এই জলটা এখন খাওয়া যায় না।
নাহলে বলেছিল যে এই জলটা খেতে, এখন এমন জল বেরোচ্ছে তো কি করে খাবো? যায় না।
হ্যাঁ, আচ্ছা, দিদিমণি তো আজকে রান্না করবার জন্য এসেছিলেন উনি, কিন্তু ও দেখলো যে এই এই জলে রান্না হলে শরীর খারাপ হতে পারে, তার জন্য উনি চাল দিয়েছে, ডাল দিয়েছে।
আমাদের এই গ্রামে প্রত্যেক বছরই এই জলে ডুবে থাকে, প্রত্যেক বছরই। তাহলে এই যে এই রাস্তাঘাট তো কোনোদিনও হয় না, এতজন দেখে যাচ্ছে এই রাস্তাঘাট, রাস্তাঘাটেই আমাদের যোগাযোগ নেই। তাহলে এই ছেলেগুলো প্রত্যেকদিন এই গামছা পরে স্কুল পার করে দিতে হয়। তাহলে আর এই যে প্রত্যেকটি জমি বীজ সব ডুবে পড়ে আছে, জমিটাও রুইতে পারছি না।